নমস্কার বন্ধুরা, তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ তোমাদের জন্যে। শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে ইয়ে বলছে আর কি, তার মেয়ে সোনা, যে এই মহিলাই আমার হাজব্যান্ডকে গুলি করেছিল, আঙ্গুল দেখিয়ে বলছে একেবারে। তো এটা শুনে তো সূর্যরা সবাই রেগে যায়। সূর্য বলছে এটা কি করছিস তুই, এরকমটা করিস না, এইভাবে সর্বনাশ ডেকে আনিস না। তখন রূপাও বলছে এটা তুমি কি করছো? সোনা বলছে দীপা সেনগুপ্তকে জেলে পাঠান। দীপা বলছে আমি তোর মা সোনা, আর সবকিছু তোর ভালোর জন্য করেছি। দেখা যাচ্ছে যে রুডির মা একজন লয়ার, আর তিনিও বলছেন যে আপনি তাহলে নিজের কানে শুনলেন লয়ার, মানে তো your honour আপনি তো নিজের কানে শুনলেন যে দীপা সেনগুপ্ত নিজের মুখে স্বীকার করলেন যে এরকমটা উনি করেছেন, আর দরকার পড়লে আবারও করবেন। তো এই করে দীপার শাস্তির দাবি করে আর কি। কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে যে সোনা, মানে ছোটবেলা থেকে দীপা যতবার করে বাঁচিয়েছে, মানে সোনা তো বিপদে পড়লে মা মা করেছে, আর এমনি সময় মাকে মানে খারাপ কথা বলতেও পিছু পা হয়নি। তো সেই মুহূর্তগুলোর কথা হঠাৎ করে সোনার মনে পড়ছে। তখন সোনা কি করছে, মানে মাথা ঘুরে উঠছে আর মা মা করে যাচ্ছে। দীপা তখন কি করে, দৌড়ে সোনার কাছে যায়, সোনার কাঠগড়াতে গিয়ে সোনাকে জড়িয়ে ধরে। সোনা মা মা করে কাঁদছে, বলে মা আমি তো তোমার হয়ে সাক্ষী দিয়ে ফেললাম, তোমার তো শাস্তি হয়ে যাবে মা, এবার কি হবে মা, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও, এইভাবে বলছে আর কাঁদছে। দীপা বলছে তুমি একদম ঠিক করেছো, যেটা সত্যি তুমি সেটাই বলবে, শুধু সত্যিটাকে সত্যি আর মিথ্যেটাকে মিথ্যে বলে চিনে নিও তুমি ঠিক মতো করে। যাই হোক এইভাবে বলছে। আর ওদিকে তখন জাজ বলছে যে your honour, মানে জাজ বলছে আর কি যে সবাই নিজের জায়গায় যান, এটা কোর্টরুম। এই বলে বাকি পুলিশগুলো কিন্তু দীপাকে সেখান থেকে নিয়ে গিয়ে মানে আরেকটা কাঠগড়াতে নিয়ে যায়। আর সোনা তখন আবারও দৌড়ে আসে মায়ের কাছে, মা আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও বলে আবার নিজের জায়গায় বসে পড়ে। এদিকে জাজ নিজের সিদ্ধান্তটা জানাবে আর কি, যে সমস্ত প্রমাণ দেখে বোঝা যাচ্ছে যে উনি এটা ইচ্ছেকৃতই করেছেন, এটা কোনো অ্যাক্সিডেন্ট নয় বা দুর্ঘটনা মানে কোনো কিছুই নয়, এটা উনি ইচ্ছে করে করেছেন। তাই দীপাকে এবার শাস্তি দেবে কি ঘোষণা যখনই করতে যাবে তখন সেখানে রুডি চলে আসে। রুডি এসে তার নাটক যথারীতি শুরু করে দেয় যে এতে মামুনির কোনো দোষ নেই, আমারই মাথাটা গরম হয়ে যায় থেকে থেকে, তার জন্য আমি দেখাচ্ছি, আমি থেরাপিস্টও দেখাচ্ছি, আমার মাথাটা যে কেন থেকে থেকে গরম হয়ে যায়, আমি তখন কি করে বসি আমার কোনো হুঁশ থাকে না। মামুনির এতে কোনো দোষ নেই, আসলে উনি ওনার মেয়ের জন্যই, মেয়ের কথা ভেবেই যা করার করেছেন, যেমনটা আমার মা করছেন আমার কথা ভেবে ঠিক তেমনটাই। তো সেদিন সোনার সাথে আমার একটু হাতাহাতি হচ্ছিল, সেই সময় মামুনি আসার আমি ইচ্ছে করেই বন্দুকটা মামুনির হাতে তুলে দিয়েছি, আর যার জন্যে মানে একটা ধাক্কা লেগে মামুনির হাত থেকে গুলিটা চলে যায়, কিন্তু মামুনি কিন্তু ইচ্ছে করে গুলিটা মারেনি, তো প্লিজ আপনি ওনাকে ছেড়ে দিন। আর ওর মাকে রিকোয়েস্ট করছে, মা আমি জানি তুমি আমাকে ভালোবেসেই সবটা করছো, কিন্তু তুমি এই কেসটা তুলে নাও। তখন তো রুডির মা বলছে, রুডি এটা তুমি কি বলছো, ওনারা তোমাকে মারার চেষ্টা করেছেন, তুমি এত কষ্ট পেয়েছো। বলছে না মা না, এগুলো কোনোটাই সত্যি নয়, উনি আমাকে মারার চেষ্টা করেননি মা, তুমি প্লিজ মামুনিকে বাঁচিয়ে নাও। তখন বলছে আচ্ছা ঠিক আছে, তুমি যা চাও তাই হবে। তো রুডির এই ভালো মানসিকতা দেখে সোনা তো গলে যায় যে রুডি এতটা ভালো। রুডি বলছে সোনা তুমি আমাকে ক্ষমা করো, আর দেখো আমি তো সুস্থ হয়েই গেছি প্রায়, আমি ঠিক হয়ে যাব, কিন্তু তুমি মায়ের উপর কোনো রাগ করো না। তারপরে ওদিকে সূর্য বলছে রুডিকে যে রুডি সত্যি আজকে তোমার যে রূপ আমি দেখলাম, মানে তুমি যা করলে আমাদের জন্যে, তার জন্য আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো, তুমি সত্যি খুব ভালো ছেলে। আর ওদিকে সোনার মনও ভালো হয়ে যায়, আর রুডি রুডির চালে সক্ষম হয়ে যায়। আর দীপা মনে মনে ভাবছে যেই ছেলে নাকি এত অসুস্থ, কথা বলতে নাকি কষ্ট হচ্ছে, সেই ছেলে আজকে গড়গড় করে এত কথা বলছে, কি চাইছে এরা, কি করতে চাইছে এরা, এমনটা ভাবছে দীপা মনে মনে। আর ওদিকে জাজ বলছে এইভাবে মানে কেস তুলে নেওয়া যায় না, আপনারা নিজের নিজের ঘরে গিয়ে মানে নিজের নিজের জায়গায় গিয়ে বসুন, দেখে মনে হচ্ছে যেন আপনারা ড্রয়িং রুমে বসে আছেন, যান নিজে নিজের জায়গায় গিয়ে বসুন, এটা কোর্ট রুম, এখানে নিয়ম ভাঙবেন না কেউ। এদিকে তো দীপার মানে শাস্তি আর হয় না, ছাড়া পেয়ে যায়। তারপর সবাই কোর্টরুমের বাইরে আসে, আর ওখানে সোনা দীপাকে আবার জড়িয়ে ধরছে, মা আমার কাছে সেই সময় কিছু করার ছিল না, আমি বাধ্য হয়েছিলাম মা, আমাকে তুমি ক্ষমা করো, এই বলে মাকে জড়িয়ে ধরে আছে কিন্তু, আর মা মা করছে খুব। তখন ওদিকে রূপাও মনে মনে ভাবছে ভগবান তোমাকে অসীম কৃপা যে তুমি মাকে বাঁচিয়ে নিয়েছো। তো কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে কথা বলতে বলতে যখন ওরা বাড়ি যাবে তখন রুডির মা কিন্তু রুডিকে নিয়ে গাড়িতে করে বেরিয়ে যায়, সোনাকে কিছু জিজ্ঞাসাও করে না। সোনা তখন পেছন পেছন দৌড়াচ্ছে, কি আমাকে কোনো কিছু না বলে বেরিয়ে গেল যে এইভাবে। তখন সোনা সূর্য মানে সূর্যটা থামাচ্ছে যে ছেড়ে দে ছেড়ে দে, হয়তো ছেলে যেহেতু এতটা অসুস্থ, হয়তো ছেলের সাথে প্রাইভেট কিছু কথা আছে, তাছাড়া ঠিকও আসবে, নাহলে কি এরকমভাবে তোর মায়ের জন্য সাক্ষী দিত বল? বলে হ্যাঁ। দীপা কিন্তু নিজের চিন্তাতেই আছে, দীপার এগুলো সব কিন্তু আশ্চর্যজনক লাগছে। তখন সূর্য বলছে তুমি খুশি হওনি দীপা? সোনা বলছে হ্যাঁ, রুডি যে এতটা রিস্ক নিয়ে তোমার জন্য সাক্ষী দিল তুমি খুশি হওনি? দীপা বলছে ও তো মাকে আগেই বলতে পারতো যে কেসটা তুলে নেওয়ার জন্যে, তা না বলে ও এত কিছু হয়ে যাওয়ার পর এই সিদ্ধান্তটা তার মাকে জানাচ্ছে। তখন সোনা বলছে হোয়াট, এত কিছু হয়ে যাওয়ার পরে তুমি রুডিকে সন্দেহ করছো? হয়ে গেল, আবার নিজের রূপে চলে এলো সোনা। বলছে মা তুমি এতটা অকৃতজ্ঞ, এই বলে মা যখন দীপা আবারও সোনার কাছে যাচ্ছে একদম জোরে ধাক্কা মেরে দেয়। ওদিকে রূপা গিয়ে সামলায় তার মাকে। তখন সবাই অবাক। সূর্য বলছে এটা তুই কি করছিস? বলে এতটা অকৃতজ্ঞ, আমার বর তোমাকে বাঁচালো আর তুমি এখনো ওকে সন্দেহ করে যাচ্ছ, ছি, এরকম তুমি মানে এরকম নির্লজ্জ তুমি, মানে যা পারছে উল্টোপাল্টা আবারও বলে যাচ্ছে।
সূর্য বলছে তুই একদম চুপ কর, কেউ রুডিকে ভুল বুঝবে না, আমি তোর মাকে বোঝাচ্ছি, তুই একদম কোনো কথা বলবি না, শান্ত হ, তুই চুপ করে থাক। সূর্য বলছে দীপাকে, দীপা আর কোনো কথা বলবে না, আজকে রুডি সত্যি আমাদের জন্য যা করেছে তা সত্যি অনস্বীকার্য। সূর্য বলছে আমরা এবার বাড়ি যাই। সোনাকে নিয়ে যাচ্ছে সূর্য আর বাকিদেরকে বলছে অন্য একটা গাড়িতে আসতে। দীপা বলছে যে আপনি আমার সাথে ভালো করে কথাও বললেন না ডাক্তারবাবু, আপনি আবার আমাকে ভুল বুঝছেন। কিন্তু রুডিকে ভরসা করে আমি সোনার জন্য কোনো বিপদ আনতে পারবো না, আমার মন বলছে রুডি আবার কোনো বড় ঝড় তুলছে। এদিকে তো রুডি এক আর ওর মা একটা জায়গায় গিয়ে রুডি তো খুব নাচছে যে ইয়ে ইয়াহু এরকমভাবে করছে আর কি, ওর সব স্বপ্ন ইচ্ছে পূরণ হয়ে গেছে। তখন ওর মা বলছে হয়েছে হয়েছে অনেক হয়েছে, কন্ট্রোল করো, এবার নিজেকে কন্ট্রোল করো। এবার মা তার ছেলেকে জড়িয়ে ধরছে। তারপর তো রুডি নাচ করতে করতে একটু ব্যথা জায়গায় লাগে, বলে বলছি না কন্ট্রোল করো নিজেকে, তুমি আমাদেরকে মানে আমাদের শত্রুর কাছে আনতে পেরেছো, খুব ভালো কাজ করেছো তুমি। কিন্তু দেখো ডক্টর সূর্য সেনগুপ্তের কিন্তু অভিজ্ঞ চোখ, এইসব যাতে ওনার নজরে না পড়ে। একবার যদি তোমার বুলেট রুলটা ও পরীক্ষা করে না, তাহলেই তোমার সব জারিজুরি ফাঁস হয়ে যাবে। নেহাত এখনও দুই মেয়েকে আর বউকে নিয়ে ঘেটে আছে তাই, আর এটাই কিন্তু আমাদের সুযোগ। শোনো, সূর্য কিন্তু সারা জীবন ওর আবেগের সাথে খেলা করেছে, তো তুমি যদি ওর ইমোশনটাকে একবার ওর কাছ থেকে আলাদা করে দিতে পারো, তাহলে কিন্তু ওর মতো আনপ্রেডিক্টেবল আর ডেঞ্জারাস লোক কিন্তু দুটো নেই। এমনি এমনি কি আর মেডিকেলে ফার্স্ট ক্লাস পেয়েছিল? তো রুডির মা বলছে এই সমস্ত কিছু লাবণ্য সেনগুপ্তের বাবা আর আমার বাবাকে দিয়ে শুরু। তখন বলছে যে তুমি দাদুকে গিয়ে বলো যে আমি পেরেছি। বলে হ্যাঁ ঠিকই আছে, কিন্তু তোমার দাদু তো এতটুকুতে খুশি হবেন না। এবার তো যাই হোক রুডির বাবা চলে আসে, আর রুডির বাবাকে তো কিছু মনেই করে না, রুডি এমনি একটু মেরে চলে গেল। যাই হোক তো রুটি গালি করে চলে যায়। রুটির বাবা বলছে যে আবার তুমি ওকে পাঠালে, আর যাওয়ার সময় আবার রুটির মা বলছে আবার গুলি টুলি খেও না যেন। তো যাই হোক ওর বাবা বলছে তুমি ওকে আবার পাঠালে? বলে হ্যাঁ পাঠাবো না, ও তোমার মতো নোয়ানো মুড়ি নয়, ও আমার মতো, ও যোদ্ধা করতে মানে যোদ্ধা, ও যুদ্ধ করতে পারে। রুডির মাকে দেখে রুডির বাবার আওয়াজ এতই দমে গেছে যে গলার আওয়াজ যেন শোনাই যাচ্ছে না। রুডির বাবা বলছে আমি কিন্তু তোমার হাজবেন্ড। তখন রুডির মা বলছে কেন জানো? কারণ আমার নিজেকে সিঁদুর পরে দেখতে খুব ভালো লাগে, আর তোমার ওই রায় সারনেমটা শুনতে ভালো। এদিকে দীপা যখন বাড়িতে এসেছে তখন তো এদিকে সোনার নাটক শুরু। সোনা বাড়ি থেকে মানে বাড়ি ছেড়ে চলে যাওয়ার একটা কথা বলছে। তখন সূর্য বলছে না, তোকে বাড়ি ছেড়ে কোথাও যেতে হবে না, রুডিকে নিয়ে কেউ কোনো কথা বলবে না, তুই চিন্তা করিস না। এরপরে দীপা কিছু বলতে গেলে দীপার বোন উর্মি বলছে এতক্ষণ আমি তোর সাথেই ছিলাম, তোর সাপোর্টেই ছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে তুই কেন এরকমটা করছিস, এখন মনে হচ্ছে তুই মানুষ খুনও করতে পারিস। তো এরপরে সূর্যও বলছে তুমি আর রুডির ব্যাপারে একটাও কোনো কথা বলবে না, এমনকি সূর্যের বাবাও, তুমি একদম কোনো কথা বলবে না বৌমা রুডির ব্যাপারে, আর রুডি যা করেছে আমাদের জন্য সত্যি ও তো সাধুবাদ প্রাপ্য। দীপা তো বলছে আমার তবুও সন্দেহ হচ্ছে, কিন্তু দীপার কথা বাড়িতে কিন্তু আর কেউ শুনছে না। এদিকে সূর্যের বাবা বলছে এমনি লয়ারের টাকা আমরা অনেক কষ্ট করে জোগাড় করেছি, তার মধ্যে তখন দীপা বলছে তাহলে আজকের টাকা কি করে জোগাড় হলো? তখন সূর্য বলছে তাই তো, এইসবের মাঝখানে তো আমি ভুলেই গেছি। আচ্ছা রূপা, তুই টাকাটা কোথা থেকে এনেছিস জোগাড় করে? রূপা কিন্তু কাউকে কিছু বলছে না। দীপা বলছে সত্যিটা বল, তুই আমার থেকে লুকাবি সত্যিটা, বল সত্যিটা কি? অনেক জোর করার পর রূপা বলে দেয় যে আমি কৃষ্ণর কাছ থেকে এনেছি। তখন উর্মি যায় তেরে, তুই কৃষ্ণর কাছ থেকে টাকা নিতে গেছিস এত কিছু হয়ে যাওয়ার পরেও, ছি। আর ওদিকে মানে দীপা বলছে যে তুই কৃষ্ণকে কেন এইসবের মধ্যে জড়াতে গেলি? তারপরে আবার সোনা বলছে তুমি কৃষ্ণের সাথে টাকার সম্পর্ক রেখেছ, ছি, এই তোমার চরিত্রের নমুনা। যেই চরিত্র তুলে কথা বলেছে অমনি কিন্তু রূপা আর সামলাতে পারেনি নিজেকে, সোনাকে গিয়ে এক ঠাস করে একটা চড় মেরেছে যে খবরদার, যদি আমার চরিত্র নিয়ে তুমি কোনো কথা বলেছ, আমি কিন্তু কৃষ্ণের ঘর পর্যন্ত, ঘরে ঢোকেনি পর্যন্ত, দুয়ারেই দাঁড়িয়েছিলাম, আর কৃষ্ণও কিন্তু সেই জায়গাটা আমাকে দেয়, আর আমি টাকাটা ধার নিয়েছি, আমি দিয়ে দেবো। মানে দীপা যখন বলছে যে এত দূর চলে গেছে তো ব্যাপারটা, দীপা বলছে আমরা টাকাটা শোধ করে দেবো, বলছে না, ধার আমি নিয়েছি, শোধটাও আমি করব, এমন করে বলছে রূপা। উর্মি মনে মনে ভাবছে, মানে উর্মিও এরকম একটা কাজ করেছিল, দীপাকে উল্টোপাল্টা কথা বলেছিল চরিত্র নিয়ে বিয়ের আগেই, আর দীপাও তখন কুমারী ছিল, দীপাও তখন কিন্তু সেটা সহ্য করতে না পেরে ওকে একচড় মেরেছিল। তো উর্মি বলছে এই যেন আগের দীপা, এরকম ব্যাপার। ওদিকে রূপাও বলছে সোনাকে যে আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু আমার চরিত্র নিয়ে কোনো কথা উঠুক সেটা নয়। এর আগে তুমি আমাকে অনেক চড় মেরেছো, আমি তাও কিন্তু কিচ্ছু বলিনি, কিন্তু এবার আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। সোনা বলছে তোমার এত বড় সাহস, তুমি আমাকে চড় মারলে, দাঁড়াও এবার তোমার ব্যবস্থা আমি করেই ছাড়বো। এই বলে রূপাকে আবারও মারতে যাচ্ছে, তখন সবাই মিলে সামলাচ্ছে। আর এই করতে করতে রূপা কিন্তু ধাক্কা দিয়ে দেয় সোনাকে, কারণ বাঁচতে হবে তো, তো এরকম পাগলামি করছে সোনা। তখন রুডি চলে আসে, রুডি এসে সোনাকে সামলে নেয়। তো তারপরে আবার বলছে তুমি চিন্তা করো না সোনা, এদের সবার থেকে আমি এক্ষুনি তোমাকে দূরে নিয়ে যাব। আর ওদিকে সূর্য বলছে সব কিছু হচ্ছে আমার অক্ষমতার জন্য, সব কিছু। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না আমাদের চ্যানেলকে। আর এই পর্বটা অবশ্যই তোমরা দেখতে চাইবে ফুল ডিটেলসে, তো তোমরা অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।